আমরা একটা হত্যাকাণ্ডের খবর পাই। ওখানে রাফি নামে এক ব্যক্তির গলা কাটা লাশ পাই। তো সাথে সাথে আমি শ্রীমঙ্গল সার্কেল এবং ওসি সহ তাদের টিম আমরা ওখানে পরিদর্শন করি, ঘটনাস্থলে যাই। তাদের সাথে ওই ওখানে যারা আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলি। মা এবং ছেলেকে আমরা হেফাজতে নিই এবং মাকে জিজ্ঞাসাবাদ করি। তা আমাদের সন্দেহ ছিল যে ছেলের প্রতি সন্দেহ ছিল শুরু থেকেই, এই বড় ছোট ভাইয়ের প্রতি। কিন্তু এক পর্যায়ে আমরা বক্তব্যটা আসলে হচ্ছে না, সরি,
আচ্ছা, আবার বলেন, সমস্যা নেই।
বিশাল বক্তব্য তো এখানে সংক্ষেপ সংক্ষেপ করা যাচ্ছে না।
এইটাই ভাই, যেটা হচ্ছে যে জিনিসটা ভাই, জিনিসটা এরকম হোক যে
এলাকাটার ঘটনাটা বলেন। আচ্ছা, সে কি আসলে আপনার কিশোর গ্যাংয়ের সাথে জড়িত এমন কিছু কি আপনারা
ক্ষোভের বশীভূত
আপনারা
পেয়েছেন?
না, ঠিক আছে, ঠিক আছে, সরি।
হয়ে হত্যা করছে এটা বললেই হবে।
আপনারা জানেন যে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানাধীন রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে একটা নৃশংসভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়, যে রাফি নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ আমরা উদ্ধার করি। তখন সেখানে আমরা শ্রীমঙ্গল সার্কেল ওসি সহ আমরা টিম সেখানে মুভ করি এবং ওখানকার যারা স্থানীয় এবং আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলি, তাদের বক্তব্য নিই এবং যে ব্যক্তি মারা গেছেন তার মা এবং তার ভাইকে, তার ছোট ভাইকে আমরা আমাদের হেফাজতে নিই। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ সহ এবং আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা এক পর্যায়ে জানতে পারি যে ভিকটিমের ছোট ভাই এখানে রানা, আমরা ছদ্মনাম ইউজ করতেছি, তা সে হচ্ছে গলা কেটে তার বড় ভাইকে হত্যা করে। মূলত হচ্ছে তাদের মধ্যে এই শাসন নিয়ে, পারিবারিক শাসন নিয়ে এবং বিভিন্ন পারিবারিক ঝামেলা নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিল। এই ক্ষোভের বশবর্তী হয়ে তার বড় ভাইকে দা দিয়ে কোপ দিয়ে হত্যা করে
এবং ওইগুলো উদ্ধার করেছে।
এবং পরবর্তীতে তার দেখানো মতে আমরা যে দা দিয়ে সে হত্যা করেছে দা এবং হচ্ছে তার হত্যাকাণ্ডের সময় তার যে ব্যবহৃত লুঙ্গি আমরা জব্দ করি এবং তাকে গ্রেপ্তার করে আমরা যথাযথভাবে আদালতের কাছে আমরা উপস্থাপন করি।
ভাই, একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাচ্ছি।